আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে সৌদি আরব একটি বাড়িতে সৌদির ইলেকট্রিশিয়ান কাজ করতে এসেছি। তো আমি এখন কিভাবে ইলেকট্রিশিয়ান ওয়ারিং করব, গ্রুপ কাইটা পাইপগুলা কোন দিক দিয়ে যাইব, পাওয়ারগুলা সুইচগুলা কোন দিক দিয়ে লাগাবো, সেটাই আপনাদেরকে আমি দেখাবো। এখন আজকে এখন গ্রুপ কাইটে রাখবো, অন্য একদিন আবার পাইপ ফিটিং করব, তারপরে আবার বোর্ডগুলো লাগাবো। সে পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকবেন। আর যারা আমার চ্যানেল নতুন, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা প্রতিদিন আমার আপলোড ভিডিও দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি এখন যাই স্মারক দিয়ে কিভাবে গ্রুপ কাটে সেটাই আমি দেখাচ্ছি, আপনারা একটু আমার সঙ্গেই থাকুন। একটু দূরত্ব ধরো, ভালো দিব।
কি হয়েছে?
সমস্যা নেই।
এটা হচ্ছে তবলম। তো এখান থেকে মেইন লাইনটা এদিক দিয়ে নিয়ে
এদিকে দাও।
এখান থেকে সুইচ বোর্ড হবে রুমের সুইচ বোর্ডে এটা আলাদা এক্সট্রা লাইন আসবো। আর এদিকে সকেট আছে পাওয়ার লাইনের, এটার থেকে এটা যাইবো, এই পাওয়ার লাইনের থেকে ওইটার ভিতরে যাইবো। তো এইভাবে আপনারা যারা স্মারক দিয়ে কাজ করবেন অতি দ্রুত তাড়াতাড়ি করে কাজ করে সারতে পারবেন। আর যারা ইলেকট্রিশিয়ান কাজ করেন সৌদি আরবে অতি সহজ। যারা দেশ থেকে আসবেন আপনারা যে কোনো একটা কাজ শিখে আসবেন, অবশ্যই আপনারা কাজে লাগবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।